গুয়াহাটি নারেঙ্গি বাজারে একটা অদ্ভুত একটা বস্তু দেখলাম, একটা দোকানের নাম পুষ্পা স্টোর। তো ফিল্মের নামও এখন বর্তমান দোকানে দিয়ে থইছে। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখতেছেন আমরা কাম করতেছি। তো আজকে 3 দিন হইলো আমরা গুয়াহাটি আইছি। তো গুয়াহাটি আই হেরাই কামে লেগে গেছি গা, যেহেতু কাম ছাড়া তো বয়ে থাকা যাবো না, কাম করাই লাগবো, যেহেতু গরিব হয়ে জন্ম নিছি। তো খালি আমি কাম করি না, বহুত মানুষে আমার মতন, আঙ্গ মতন বহুত মানুষ আছে যারা বিদেশ থাকে, বিদেশ কাম করে। তো কয়দিন আগে দেখছিলেন যে আমার একটা ছোটো মোটো খামার আছে। তো আন্নারা আবার কই হারেন যে খামার থেকে আবার গুয়াহাটি গেছে কে? তো খামারের পাশে তো এনি টাইম লাইগাই থাকা লাগে, অন্য বস্তু আবার কেরা দেয়? তো অন্য বস্তু এখন আমার বাড়িতে যাই কিছু আছে, তো আমার ছোটো মোটো একটা খামার, তো বেশি বড়ও না। তো আমার খামারটা এখন বর্তমান বাড়ির মানুষে দেখাশোনা করতেছে, যেহেতু আমার লগে অত চালান নাই, তো আমার বাপ মায়ের অত সামর্থ্য নাই যে আমার চালান দিব। তো ওই জন্যে ভাবলাম যে আমি গুয়াহাটি যাই, আমি করি আমি রঙের কাম। তো আপনার আগের ভিডিওতে আমি কইছিলাম যে আমি কাম করি আর পাশাপাশি এই বস্তুগুলো আমি পালি। তো এখন কথা একটাই, এখন যদি আমার চালান থাকতো তাহলে হয়তো আমার আহা লাগতো না, সব কিছুই কিছু কিছু আমার অনেক থাকতো, আমার খামার একটুকা বড় হইতো। খামারটা একটুকা বড় হইলে আমার খামারে গুনে আর কি আমার খরচার পয়সা বাইরে আইতো। যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে জানেনই যে ক্ষেত খোলা করে সবাই, তো ক্ষেত খোলা করলে অত একটা পয়সা খরচ হয় না আর কি বাড়িতে। তো যেহেতু খামারের পাশেও একটা খরচা আছে, খামার পাললে, খামার ই করলে খামারের পাশেও আলাদা একটা এক্সট্রা খরচা আছে। যেহেতু আমার ওই পয়সা কটা আমার নাই, তো ওই জন্যে আমি আজকে বিদেশ। তো বিদেশ থাকাটা অত একটা ভালো লাগে না, অত একটা মানে কি মেলাই ভালো লাগে না, বহুতই খারাপ লাগে। তো যারা প্রবাস থাকে তারাই জানবো যে বিদেশ থাকলে কত কষ্ট, যারা বিদেশে থাকে তারাই জানে। তো আমার মতন বহুত ভাইরা আছে যে বিদেশ থাকে, কাম করে, কষ্ট করে, পরিয়ালের জন্য থাকে, কষ্ট করে। তো আমার মতন বহুতেই আছে। যদি আজকে দুইটা পয়সা থাকতো তাহলে তো আর কে আর কি বিদেশ আহা লাগতো না, সবই গ্রামেই থাকবার চায়, কে আর কয় না যে আমি বিদেশ যাই। আর যারা গ্রামে থাকে তারা ভাবে যে বিদেশ বোধহয় বহুতই ভালো লাগে। তো আঙ্গুঠানো তো একটা ভালো লাগে না। যারা গ্রামে আছাও তারা কয় আর যেন কতজন স্কুলে পড়তাইছে, কত আঙ্গু নাগাল পোলাহান, তো বহুতই আছে স্কুলে পড়তাইছে, তারা ভাবা হারে যেন আমরা বিদেশে যামু, কাম করুম, আমরা পয়সা আতামু। তো এই পয়সাটা অত সহজ না ভাই কামানো, কামান মেলা কষ্ট এই পয়সাটা।
রান্দা বাড়া করা লাগে, খাওয়া লাগে, তা বাদে কামে যাওয়া লাগে, মোটামুটি তোমার ঘুম নাই, ঘুম নাই, না আছে ঘুম, না আছে শান্তি, কিচ্ছু নাই। তো ভাই যারা স্কুলে পড়তে চাও, যারা ভালালে চলতে চাও, তারা ভালালে, আমি চাই আরও ভালালে চলো, আল্লাহ সবাই ভালালে চলাই, কে যাতে বিদেশ না আহা লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।